আসসালামু আলাইকুম। আমি আজ রান্না করব কাতল মাছের থোতনা কাটা দিয়ে কয়েক পিস চাকা দিয়ে আমি চরচরি রান্না করতেছি। এই তো তরকারি কলাও দিয়েছি একটা, কাঁঠালের বিচিও দিয়েছি, আর কয়েকটা আলু আর বেশি করে পেঁয়াজ দিয়ে আমি চচ্চড়ি করবো। এই তো কাঁঠালের বিচি আর এই তো বেশি করে পেঁয়াজ দিয়েছি, এটা দিয়ে আমি চচ্চড়ি করব। আমি এই তো আস্ত জিরা দিব। জিরা শরীর স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো এবং হজম শক্তির জন্য খুব উপকারী। দিলাম জিরা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর কিছুই দিব না। এখন আমি তেল দিয়ে মেখে দেব। এখন আমি তেল দিয়ে দিব। এই তো তেল, এই কলার ঝোল, কলার তরকারি খেতেও ভীষণ ভালো লাগে এবং শরীর স্বাস্থ্যের জন্য খুব উপকারী। তো মাখানো হয়ে গিয়েছে। এই তো মাছ, এই তো মাছের এটা থতনা, এটা কাল্লার অংশ। এই তো মাছের থতনা কাটা দিয়ে চচ্চড়ি করলে খুবই ভালো মজা হয়, ভীষণই ভালো লাগে খেতে। এমনি বড় মাছের পিস দিয়ে চচ্চড়ি করবেন অতটা মজা লাগবে না, যখনই মাছের ভিতরে কাল্লার অংশ দিবেন, থতনা কাটা দিবেন, তখনই খুবই ভালো লাগে এই চচ্চড়িটা। তো মাখানো হয়ে গিয়েছে। আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব।
তো পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, হয়ে গিয়েছে। এখন চুলা অন করে দিব। এই তো আমার চচ্চড়িটা হয়ে গিয়েছে, দেখুন এই তো হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব।